আর এখান জুলাত করি দেওয়া, আরে পরে গরিব রইলে আপনে 3 কেজি জুলাফি আনরা, আধা কেজি খান আনিও। বাড়ির মধ্যে এক গরিব দেখছো গাঁওর বাজারো ঘুরের এমনে, আপনে গেছো জুলাফি লওয়াত, আঙ্গুর লওয়াত, আপনার পয়সার মধ্যে আল্লায় বরকত দিব। তারে 100 টেকা যদি মিঠাই লইয়া দিলাও, জুলাফি আঙ্গুরে, আল্লায় আপনার পয়সার মধ্যে একে 700-র বরকত দিব। অখান করিও, দেখবায় মরবায়, চোখ মুজিবায় আর জন্নতি, চোখ মুজিবায় আর জন্নতি। কউক্কা আল্লাহুম্মা আমিন। আরি ফরির খেয়াল করিও, আরি ফরির খেয়াল করিও। আরি ফরির খেয়াল করার উপরে এতনে বালা সওয়াব কামাইবার জরিয়া আর কিতা আছে? যদি আপনার আরি ফরি এগু নবীজির কলিমা পড়িছে না, হুনইন হাদিসর ব্যাখ্যা, নবীর কলিমা পড়িছে না, আল্লাহ এক বলিয়া মানে না, কিন্তু আপনার প্রতিবেশী তার মাসুম বাইচ্চাইন্তে উপাসে কষ্ট কররা, উপাসে কষ্ট কররা, আর আপনে হুরুতারে লইয়া মাদ্দা মারিয়া খাইরায়, ঘরো পোলাও বানাইছো, মাংস বুনা কররায়, অতা খুশবু গিয়া তার নাকর মধ্যে লাগে। আল্লার নবীয়ে কইরা, আপনে 16 আনা মুমিন নায়। কে কইরা? আল্লার নবীয়ে, আপনে 16 আনা মুমিন নায়। যদিও হে বেদিন, হিন্দু মানু, ইসাই মানু, এহুদি মানু, আপনার ধর্মাবলম্বী মানুষ নায়, কিন্তু আপনার আরি ফরির হক তার উপরে আছে। আরি ফরির হক আছে, আপনে তার খেয়াল করতায়। তে আপনে আমি রোজা রাখিয়ার লাগা ঘরর ভাই কুন্তা পারছে না সেহেরি রানতো, আপনে কইলাড়ি আনছো, চিনা আনছো, বালা করি খাইরায়, আপনার অত ফাত্তর দিলা দিল কিলা অয়, আমার মার পেটর ভাই, আমার মগজর আওলাদ, বাতুজা বাতুজি অতায় সেহেরি খাইবা, কুনু সুরত, কুনু সুরত এক কটা দুই কটা দেও না। রহমত বাটিবায়, দিলো মায়া অইবো, ইতায় রোজা রাখিয়া যা সওয়াব পাইবা, আপনে রোজা রাখার ব্যবস্থা করিয়া যে অতখান সওয়াবর ভাগিদারি অইবায়। এখন শুনইন, মাত অনো রাখলাম, কিছু কঠিন ভাষায় মাতিছি, মাতিছিও কারণে আমার শিক্ষাও কম, আকলও কম, আর আমি তালমিল মালতাম পারি না। এতে ইতা হুনিয়া কেউ মনে ওয়াজও আনউক্কা, চাই না আনউক্কা, না আনলে আরো বেশ খুশ পাছিলাম।